বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পারছেন শিব সন্ন্যাসীদের একটি আগুন নিয়ে অলৌকিক এবং ভয়ঙ্কর একটি খেলা তুলে ধরতে চেষ্টা করছি। চৈত্র মাস গ্রাম বাংলায় এখনও পর্যন্ত বিভিন্ন রকম গাজন উৎসব হয়ে থাকে, তারই একটি অংশ আমি তুলে ধরতে চেষ্টা করছি। সবাই ঢাকের তালে নৃত্য করছে এবং শুকনো কাঠ জড়ো করে অগ্নিসংযোগ করে আগুন জ্বালানো হচ্ছে। দেখুন শেষ পর্যন্ত কি হয়। এই সন্ন্যাসীরা ঢাকের তালে নৃত্য করছে এবং আগুনটা জ্বালাচ্ছে। আগুনটা দাউ দাউ করে জ্বলছে সকলের মধ্যে। সম্পূর্ণ শুকনো কাঠ, যেমন বেল কাঠ, নিম কাঠ, এই ধরনের কিছু কাঠ জড়ো করে আগুন জ্বালানো হয়েছে। এই সম্পূর্ণ কাঠটা পুড়ে যাওয়ার পরে যে কাঠকয়লার মতো আগুনটা হয়ে যায়, সেই আগুনটা কিভাবে সন্ন্যাসীরা হাত এবং পা দিয়ে নেভাচ্ছে দেখুন শেষ পর্যন্ত সত্যিই আনন্দদায়ক। এই মুহূর্তে ওরা ওদের কিছু মন্ত্র উচ্চারণ করছেন এবং গান করছেন। ঢাকের তালে তালে পা মিলিয়ে হেঁটে চলেছেন, প্রদক্ষিণ করছেন। এটা গ্রাম বাংলা থেকে আমার ভিডিও করে নেওয়া আসা। আগুনটা দেখুন। আমরা জানি কাঠ আগুনে পুড়ে যাওয়ার পরে সেগুলো কাঠ কয়লায় পরিণত হয়, কিন্তু সেই আগুন কিন্তু সহজে নেভে না। প্রত্যেকটা কাঠের মধ্যে কয়লার আগুনের মতো আগুন থাকে এবং সেই কাঠ
শুকনো কাঠ পুড়ে গিয়ে কয়লার আগুনের মতো পরিণত হয় এবং সেই কয়লার আগুনের স্তূপটা সকলে মিলে ঘিরে ধরেছে, যাকে বলে আগুন নিয়ে খেলা, সেটা এখনই শুরু হবে। সবথেকে আশ্চর্য, এই সন্ন্যাসীদের পায়ে বা হাতে কিছুই নেই, খালি হাত পায়ে এই আগুনটাকে নিয়ে তারা খেলা করবে এবং ভয়ঙ্করভাবে খেলা করবে। আগুনের মধ্যে কীভাবে তারা ছড়াছিটে করছে দেখলে কিছুটা অবাক হওয়ার মতোই এবং সত্যিই ভালো লাগে, ভালো লাগবে। আমার খুব অবাক লেগেছে, জানি না আপনারা ভিডিও কতটা ভালো বুঝতে পারছেন। দেখুন দেখুন অবস্থাটা, সম্পূর্ণ হাত দিয়ে আর পা দিয়ে এই আগুনটাকে ছড়ানো হচ্ছে এবং এর মধ্যে গিয়ে পুরো লাফাবে। আপনারা সচক্ষে।
গ্রাম বাংলার ঐতিহ্য এখনও পর্যন্ত টিকিয়ে আছে এবং প্রতি বৎসর এইভাবেই বিভিন্ন রকমভাবে মনোরঞ্জন করার জন্য এরা সন্ন্যাসীরা বিভিন্ন রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা প্রদর্শন করে থাকে। তারপরে রয়েছে চড়ক পুজো। চড়ক পুজোয় কীভাবে পিঠের মধ্যে বড়শি গেঁথে তাদেরকে চড়কে তুলে ঘোরানো হয়, সব কিছুই ভিডিও আমি এক একটা করে ছাড়বো, আপনাদের খুবই ভালো লাগবে। আমি এই ভিডিওগুলো গত বছরই করেছিলাম, কিন্তু গত বছর আমি ভিডিও করে নিয়ে আসতে আসতে বৈশাখ মাস শুরু হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তাই এবারে চৈত্র মাসের কয়েকদিন বাকি থাকতে ভিডিওগুলো করতে চেষ্টা করছি। আর এবছরও ভিডিও করব, যেগুলো খুবই ভালো, আনন্দদায়ক এবং খুবই সুন্দর হবে। ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। দেখুন, ঢাকের তালে তালে নাচ করছে আগুনের মধ্যে, আগুনের মধ্যে কাঠকয়লা, যেগুলো জ্বলন্ত কাঠকয়লা আগুন রয়েছে, তার মধ্যে পা দিয়ে পায়ের সাহায্যে তালে তালে নাচ করছে এবং হাত দিয়ে থাপড়ে থাপড়ে পুরো আগুনটাকে নেভাতে চেষ্টা করছে। এটা দেখলে কিছুটা অবাকই লাগে, কারণ আগুনের মধ্যে হাত পুড়ে যাওয়ার ভয় থাকে, পা পুড়ে যাওয়ার ভয় থাকে, বা কেউ পড়ে গেলে তার গা হাত পা পুড়ে যাওয়ার ভয় থাকে। তবু এরা কীভাবে কাজ করছে। সবচেয়ে আনন্দের বিষয়, এদের মধ্যে একজন বালা থাকে, যিনি হচ্ছে মাস্টার, মানে তিনি মন্ত্রপুত করে তবে এই সমস্ত খেলাগুলো করেন। যিনি সবথেকে বড় সন্ন্যাসী বা মন্ত্রপুত করতে জানেন তানাকেই বালা বলা হয়। আর সত্যিই সত্যি অসাধারণ লেগেছে। ভিডিওতে আপনারা কতটা ভালো দেখতে পাচ্ছেন জানি না, তবে আমি স্বচক্ষে দেখেছি, আমার কাছে খুবই খুবই অবাক লেগেছে যে এটা কী করে সম্ভব, আগুন এইভাবে হাত দিয়ে পা দিয়ে কীভাবে নেভানো সম্ভব। যাই হোক,
ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী ভিডিওগুলো আমি নিয়ে আসবো আরও ভয়ঙ্কর। এই গাজন সন্ন্যাসীরা তারা বিভিন্ন প্রকার ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখায়। এরপরে নিয়ে আসবো চড়ক, সেই ঐতিহ্যবাহী চড়ক, যে পিঠের মধ্যে বড়শি দিয়ে চড়কে কীভাবে ঘোরানো হয়। আর দ্বিতীয়ত রয়েছে ছোট ছোট শিশুর থেকে বড়দের প্রত্যেকের মুখের মধ্যে জিহ্বায় কীভাবে বান ঢোকানো হচ্ছে এবং মুখের মধ্যে কীভাবে বান ঢোকানো হচ্ছে, সবই পরবর্তীতে ভিডিওতে আসবে। এবং বিভিন্ন রকম খেলা, গাজন সন্ন্যাসীদের বিভিন্ন রকম নাচ প্রদর্শন এবং আরও অনেক কিছু থিম অবশ্যই আমি পরপর ভিডিওগুলো আপলোড করব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।